পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের দরজা খুলতেই ঘটল এক রহস্যময় ঘটনা। রবিবার অর্থাৎ চোদ্দ জুলাই দুপুর একটা আঠাশ মিনিটে পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডারের দরজা খোলা হয়। ওড়িশার মুখ্যমন্ত্রীর কার্যালয় এই বিষয়টি নিশ্চিত করেছে। ওই সময়ে সরকারি প্রতিনিধি থেকে শুরু করে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আধিকারিক এবং শ্রী গজপতি মহারাজের প্রতিনিধি সহ এগারো জন ভাণ্ডারে উপস্থিত ছিলেন। আধিকারিকদের সূত্রে জানা গিয়েছে যে সরকার মন্দিরের রত্ন ভাণ্ডারের উপস্থিত মূল্যবান জিনিসগুলির একটি ডিজিটাল তালিকা তৈরি করতে চাইছে, যেখানে সেগুলোর ওজন এবং তৈরির মতো বিশদ বিবরণ থাকবে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সুপারিনটেন্ডেন্ট ডিভি গদনায়ক জানিয়েছেন যে ইঞ্জিনিয়াররা মেরামতের কাজের জন্য রত্ন ভাণ্ডারের সার্ভে করবেন। প্রসঙ্গত উল্লেখ্য যে পুরীর মন্দিরের কোষাগারটি ছেচল্লিশ বছর আগে অর্থাৎ উনিশশো আটাত্তর সালে খোলা হয়েছিল। ওই কোষাগার খোলার আগে প্রশাসন কাঠের ছয়টি ভারী সিন্দুকের নির্দেশ দেয়। সেগুলোর এক একটি তুলতে আট থেকে দশজন লেগেছে। সেগুলিকে পাঠানো হয় রত্নভাণ্ডারে। এদিকে রত্নভাণ্ডার খোলার আগে অনেক রিপোর্টে দাবি করা হয়েছিল যে সেখানে সাপ থাকতে পারে। যদিও আধিকারিকরা জানিয়েছেন যে মন্দিরের রত্ন ভাণ্ডারের ভেতরে কোনো সাপ উপস্থিত ছিল না। এর জন্য আগে থেকেই প্রস্তুতি নেওয়া হয়েছিল দুটো টিমের। স্নেক ক্যাচারদের দুটি দল গঠন করা হয়েছিল, যার মধ্যে একটি দল ভেতরে গিয়েছিল এবং আরেকটি দল ছিল বাইরে। সবথেকে অবাক করার মতো বিষয় হলো, মন্দিরের রত্ন ভাণ্ডারের দ্বিতীয় দরজা খোলার সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে যায় এসপি পিনাক মিশ্র। যদিও তিনি ঠিক কোন কারণে অজ্ঞান হলেন তা জানা যায়নি। মন্দির চত্বরে থাকা চিকিৎসকের দল তার চিকিৎসা করেন। জানা গিয়েছে যে বিকেল পাঁচটা বেজে পনেরো মিনিট নাগাদ Odisha disaster rapid action force Jagannath Mandir থেকে ওনাকে বার করে নিয়ে আসেন। Bureau report, Calcalling T V, Kolkata.